বুয়েটে এই জিনিসটা আমি আসলে বুয়েটের কাছে আমি আসলে এই জিনিসটার জন্যই ঋণী যে আমি আসলে এরকম একটা সিনিয়র গ্রুপ পাইছি যারা আসলে এভাবে মানে খুবই হেল্পফুল আর খুবই কোলাবোরেটিভ। এখানে আমি এটা সবসময় বলি যে বুয়েটে এসে আমি অ্যাটলিস্ট আর কিছু পাই না পাই, আমি এই সিনিয়রগুলোকে পাইছি। এই আমার কোনো প্রবলেম হইলে আমি এই শাহনাজ ভাইয়ের রুমে চলে যাইতাম হলে, যে কান্নাকাটি করতাম যে ভাই আমার তো হচ্ছে না কিছু, পড়ালেখা হচ্ছে না, এই না সেই না। ফিলোসফি হচ্ছে কোশ্চেন সোজা করে লাভ কি, মানে আমি যদি বইয়ের এক্সাম্পলের অঙ্কই দিয়ে দেই তো এক্সাম্পলে বাসায় বসে প্র্যাকটিস করতেছে, তাহলে পরীক্ষায় এক্সাম্পলের প্রবলেম সলভ করলে তো লাভ হলো না। যার যে স্কিল আছে, যে যেটা করতে চায় সেটাই ভালো করে করা উচিত। এখন আশেপাশের অনেকের অনেক কিছু বলবে, সে এত কিছু কান্না দিয়ে যে যেটা করতে চায় সেটাতে এক্সেল করা উচিত, মানে এক্সেল করার ট্রাই করা উচিত। আর ছবি নেওয়ার জন্য না, like that crown was too much, ঠিক আছে।
ও আচ্ছা,
আমার ফ্রেন্ডরা তো আমার খুবই পচাইছে। যেমন হচ্ছে আমাদের এই পেজটা অবভিয়াসলি আমি বলবো যে এটা ভালো যে অ্যাটলিস্ট মানে এইভাবে এক একজনের অ্যাচিভমেন্টকে যদি আপনার এইভাবে মানে অ্যাটলিস্ট মানুষকে জানানো হয় তাহলে মানুষ জানবে, মানুষ জানলেও মানুষও মোটিভেটেড হবে।
এটা ইম্প্যাক্ট জায়গাটা একটা বড় গ্যাপ বাংলাদেশে। এই যে আমি আপনার পোর্টফোলিওতে দেখছিলাম যে আপনি হচ্ছে ইয়েল, এমআইটি এন্ড সিঙ্গাপুরের আরেকটা জায়গা থেকে, তো কয়েকটা জায়গায় কয়েকটা কোলাবোরেশন ছিল, মানে এগুলো কিভাবে হয়েছে?
আচ্ছা, এইটার যেমনটা ছিল ফার্স্ট অফ অল এমআইটি তো অবভিয়াস, এমআইটির একটা তো নাদিম স্যারের জন্য কোলাবোরেশন, আর আরেকটা যেটা ছিল সেটা তো হচ্ছে জিয়া ভাইয়ের সাথে যেটা, সেটা তো আমরা মানে এটা বেসিক্যালি আমি হচ্ছে আমার এক জুনিয়র আছে, আমরা দুজন মিলে হচ্ছে ভাইয়াকে মেইল দিছিলাম যে আমরা কাজ করতে আগ্রহী, তো তারপরে ভাইয়ার সাথে কাজ হয়েছে এটা।
হয়তো
আর সিঙ্গাপুরের গ্লোবাল ফাউন্ড্রিজের যেটা, সেটা হচ্ছে 2019-এ আমার সুপারভাইজার যিনি বাতেন স্যার হচ্ছে একটা কনফারেন্সে গেছিলেন, ওইখানে যে উনি একজনের সাথে কথা বলতেছিলেন, তো কথায় কথায় আমাদের কাজের প্রসঙ্গে তখন আমরা যে STT-MRAM নিয়ে কাজ করতেছিলাম, তো জিএফ এর একজন এমপ্লয়ি ছিল, ওরাও হচ্ছে STT-MRAM ডিভাইসটা ফ্যাব্রিকেট করে বিভিন্ন জিনিসই করতেছিল, কিন্তু ওদের আসলে তখন সিমুলেশন বা মডেলিংয়ের টাইম ছিল না বা স্কোপ ছিল না, এরকম কিছু একটা, আমার এক্স্যাক্টলি মনে নাই। তো তখন ওরাই আর কি একটা প্রপোজাল দিছিল যে ওরা আমাদেরকে এক্সপেরিমেন্টাল রেজাল্ট প্রোভাইড করবে, আমরা সামহাও এখান থেকে কোনো মানে কোনো কিছু এক্সপ্লেইন করতে পারি কিনা। তো ওদের ইনিশিয়ালি একটা কাজ ছিল যে আমাদের ওইখান থেকে টেম্পারেচার রাইজ ডিভাইসের কতখানি হয় সেটা এক্সপ্লেইন করতে পারি কিনা। তো ওই কাজটা তখন কমপ্লিট করতে পারি নাই, বাট তারপরে আমি হচ্ছে জাস্ট আমরা আর কি এক্সপেরিমেন্টাল রেজাল্ট থেকে অন্য একটা ফিজিক্স বেস স্টাডি করছিলাম, তো ওই কোলাবোরেশনটা ওইভাবে হয়েছিল। অ্যান্ড পরে ওই কোলাবোরেশন থেকে মোটামুটি আমাদের ওই গ্রুপের 3 থেকে 4টা পেপার হয়েছিল আর কি। সো এইটা ছিল গ্লোবাল ফাউন্ড্রি সিঙ্গাপুরেরটা। আর এমআইটির যে একটা কোলাবোরেশন তো নাদিম স্যারের জন্য, নাদিম স্যারের থ্রুতে ওনার যে সুপারভাইজার ছিলেন পিএইচডির, ওনার সাথে কোলাবোরেশন প্রফেসর টমাস প্যালাসিওসের সাথে। আর আরেকটা কোলাবোরেশন তো জিয়া ভাইয়ের সাথে। আর ইয়েলেরটা আসলে ওইটা এক্স্যাক্টলি ইয়েলের সাথে না, ওইটা হচ্ছে আমাদের 09-এর এক ভাই আছেন, তো সাইম ভাই। তো মানে সাইম ভাইকেও মেইল দিছিলাম যে আমরা কোয়ান্টাম অপটিক্স করতে চাই। তো ভাইয়া হচ্ছে মানে ভাইয়া ইয়েল থেকে তখন আর কি কেবল পিএইচডি কমপ্লিট করে করছেন আর কি। তো এখন হচ্ছে নোকিয়া বেল ল্যাবে আছেন নিউ জার্সিতে। তো ভাইয়ার সাথে আর কি ওই কাজটা, তো এটা আসলে সরাসরি ইয়েলের সাথে না, ওটা ভাইয়ার সুপারভিশনে। আর এইটার ব্যাপারে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমার আসলে মানে আমি মনে করি যে আমার এত কাজের রিসার্চ এক্সপিরিয়েন্স হওয়ার পেছনে বা এই এত কোলাবোরেশনের পেছনে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমি অনেক মানে আগে মেনশন করছি, আমি অনেক কিছু ট্রাই করছি। আর অনেক কিছু ট্রাই করতে যে আমি আসলে অনেককে মেইল দিছি। এখন কেউ কেউ হয়তো ডিরেক্টলি কাজ দিয়ে হেল্প করছে, কেউ কেউ হয়তো বলছে না আমার কাছে নাই, কিন্তু আমি অমুককে সাজেস্ট করতে পারি, ঠিক আছে। সো মানে আমি আসলে এইভাবে খুবই ওয়েল কানেক্টেড ছিলাম, অ্যাটলিস্ট আমার, হ্যাঁ, অ্যাটলিস্ট কেউ যদি না পারে সে আমাকে আরেকজনকে সাজেস্ট করছে, সে যদি না পারে সে আরেকজনকে সাজেস্ট করছেন।
রেফারেন্স আছে।
সো এইভাবে অনেক কিছু হয়েছে। যেমন আমি যে কন্ডেন্স ম্যাটারের কাজটা করতেছিলাম সেটা আমি করতেছিলাম হচ্ছে প্রিন্সটন আমাদের এক সিনিয়র ছিলেন তার সাথে। তো মানে অ্যাটলিস্ট আমি অনেক কিছু ট্রাই করছি আর কি। অ্যান্ড বললাম তো মানে মেইল দিলে হায়েস্ট তারা রিজেক্ট করবেন, এর বেশি কিছু তো করতে পারবে না, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো যারাই আর কি কাজ করতে চায়, যাদের টাইম আছে এক্সট্রা, তারা মানে অ্যাকচুয়ালি যদি কেউ রিসার্চ করতে চায় তারা আসলে এইভাবে অনেককে মানে অনেকের সাথে ই করতে পারে আর কি, অ্যাটেম্প নিতে পারে।
এই সাজেশনটা নাদিম ভাইও মানে আমাকে দিয়েছিলেন 1-1.5 বছর আগে। উনি বলতেছিলেন যে মানে এটা একটা ভালো খুবই পজিটিভ ব্যাপার যে যারা নিজের ইউনিভার্সিটি বা সিনিয়র যারা বাইরে কাজ করতেছে ওদের সাথে যদি কোনো কাজ করা যায়, ওরা যদি কোনো রেকমেন্ডেশন বা ওদের সুপারভাইজার যদি কোনো রেকমেন্ড করে, তখন হচ্ছে জিনিসটা খুব বেশি সহজ হয়ে যায়।
হ্যাঁ, অ্যান্ড এই আইডিয়াটা আমি আসলে পাইছিলাম হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে। আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টে আমি দেখছি এই কালচারটা কিছুটা আছে। মেকানিক্যালের 09-এর দুইজন স্যার ছিলেন, সত্যজিৎ স্যার আর সৌরভ স্যার। তো আমি ওনাদেরকে দেখছি হচ্ছে ওনারা এই ধরনের, যেমন ওনাদের জুনিয়রদের থেকে 13 ব্যাচ, 14 ব্যাচ, 15 ব্যাচ, ওদের সাথে আমি দেখতাম ওনাদের পেপার আছে। তো আমি ভাবলাম তাহলে যেহেতু ওনাদের আছে, তো আমি এটা ট্রাই করে দেখি। তো আমার এক খুব ক্লোজ সিনিয়র আছেন 12 ব্যাচের শাহনাজ ভাই। তো আমি মানে ভাইয়াকে বারবার বলতাম ভাই চলেন কিছু করি। তো ভাইয়া হচ্ছে এখন থিওরিটিক্যাল ফিজিক্সে পিএইচডি করতেছে ইলেকট্রিক্যাল থেকে পড়ে। তো এরকম ভাইয়াকে বলতাম যে ভাইয়া চলেন কিছু করি, ভালো লাগতেছে না কিছু করি। তো মানে কোভিডের সময় আসলে বাসায় বসা, অনলাইন ক্লাসে তো আসলে প্রেশারও কম টিচারদের, মানে ভিডিও বানায় আপলোড দিতাম, এছাড়া তো আর কিছু তখন ছিল না। তো ভাইয়ারা বলতাম চলেন করি। তো ভাইয়া আমাকে অনেক নাম সাজেস্ট করতো যে অমুককে নক দিয়ে দেখো, তমুককে নক দিয়ে দেখো। তো এরকম করে অনেককে নক দিয়ে দিয়ে সবাই হয়তো পারে নাই, কিন্তু যারা পারে নাই তারা লিঙ্ক দিয়ে হেল্প করছেন। সো লাস্টলি হচ্ছে যেটা বললাম, ওই যে জিয়া ভাই আর সাইম ভাই, এই দুইজন হচ্ছে মানে অ্যাটলিস্ট অ্যাগ্রি করছিলেন যে ওনারা কাজ দিবেন বা ওনাদের কিছু আইডিয়া আছে। সো এই ব্যাপার থেকে আমি বলবো যে মানে বুয়েটে এই জিনিসটা আমি আসলে বুয়েটের কাছে আমি আসলে এই জিনিসটার জন্যই ঋণী যে আমি আসলে এরকম একটা সিনিয়র গ্রুপ পাইছি যারা আসলে এভাবে মানে খুবই হেল্পফুল আর খুবই কোলাবোরেটিভ। এখানে যেমন যেমন আমি বলবো যে নাদিম স্যারের ব্যাপারটাই, স্যার আমার থেকে অনেক সিনিয়র, অনেক সিনিয়র মানে লিটারালি 8 বছর, মানে 8 ব্যাচের সিনিয়র। আমি 14 ব্যাচ, স্যার হচ্ছে 06 ব্যাচ। তো বাট তারপর উনি আমাকে অনেক বেশি হেল্প করছেন। তারপর আমার নিজের সুপারভাইজার, তারপরে জিয়া ভাই, এনারা মানে সবাই লিটারালি আমার, মানে সবাই আমার টিচার ছিল, মানে সবারই ক্লাস করছি বা সুপারভাইজার হিসেবে পাইছি। কিন্তু তারপরও তারা জাস্ট টিচার হিসেবেই হেল্প করছেন তা না, তারা ইমিডিয়েট সিনিয়র হিসেবে আমাকে অনেক হেল্প করছেন। তো এইসব জিনিসের জন্য আসলে মানে আমি বলবো যে আমার অ্যাডমিশনে আমার সাকসেস মানে আমি পাইছি আর কি, ঠিক আছে।
সো আমার কিছু মানে এই জিনিসটা আপনি যেটা মাত্র মেনশন করছেন যে ভালো একটা নেটওয়ার্কিং অ্যান্ড ভালো একটা অ্যালামনাই গ্রুপ পাওয়ার জন্য কিন্তু এটার জন্য হলেও হচ্ছে মানে ভালো ইউনিভার্সিটি ওর এমন জায়গায় ট্রাই করা উচিত।
হ্যাঁ, এটাও অবভিয়াসলি উচিত। অ্যান্ড আমি এটা সবসময় বলি যে বুয়েটে এসে আমি অ্যাটলিস্ট আর কিছু পাই না পাই, আমি এই সিনিয়রগুলোকে পাইছি। এই আমার 1-2 থেকে আমি যে শাহনাজ ভাইয়ের সাথে, মানে শাহনাজ ভাই, তারপর তৌসিফ ভাই, রজত দা, আমাদের এনারা সব 12 ব্যাচের। তো তারপর 13 ব্যাচের অনেকে আছেন, আবির ভাই আছেন, তো এনাদের যাদের পাইছি 12-13 ব্যাচে, এনারা আমাকে একাডেমিক্যালি অনেক বেশি গাইড করছেন। আমার কোনো প্রবলেম হইলে আমি এই শাহনাজ ভাইয়ের রুমে চলে যাইতাম হলে, যে কান্নাকাটি করতাম যে ভাই আমার তো হচ্ছে না কিছু, পড়ালেখা হচ্ছে না, এই না সেই না। ভাই তখন বুঝাইতো কি করতে হবে না করতে হবে। এইসব ব্যাপারে আমি অনেক হেল্প পাইছি ভাইয়াদের থেকে।
তো ভাইয়া, এর পরের দিকে যদি যাই, লাইক সামনে যাওয়া হবে বাইরে, অ্যান্ড এর পরের ইচ্ছা কি আসলে? পিএইচডি শেষ করে তারপরের কোনো ইচ্ছা আছে, মানে দেশে আসবেন নাকি?
আপাতত ইমিডিয়েট প্ল্যান তো আসলে খুব ভালো একটা পিএইচডি করা, লাইক খুবই ই করা। আর দেশে ব্যাক করার ব্যাপারে মানে ইচ্ছা আছে। আমি তো আসলে বুয়েটের জবটা মানে রেখে যেতে চাচ্ছি, তো এখন দেখি কি করা যায়, মানে কি হয় আর কি।
ওকে,
বাট মানে আমার ইচ্ছা আছে। এখন তো আসলে লাইফের ডিসিশন কখন কি হয় সেটা বলতে পারবো না, কারণ পিএইচডি তো 5-6 বছরের ব্যাপার। তো 5-6 বছর পরে মেন্টালিটি কেমন হবে সেটা জানি না, বাট মানে আপাতত বলবো ইচ্ছা আছে। আর আমার ফিউচার প্ল্যান একাডেমিয়াতে থাকাই, আমার আসলে ইন্ডাস্ট্রি রিলেটেড কোনো কিছু করার খুব একটা ইচ্ছা নাই। যদিও ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশন হয় করার ইচ্ছা আছে, কিন্তু অ্যাক্টিভলি ইন্ডাস্ট্রিতে যাওয়ার আমার কোনো কিছুই নাই।
ফুল টাইম থাকার কোনো ইচ্ছা?
বাট আমার মানে একাডেমিয়াতে থেকে মানে ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ করার খুব ইচ্ছা আর কি। আইদার হয়তো ফ্যাকাল্টি হিসেবে মানে বুয়েটে জয়েন করলে বুয়েটে, বাইরে থাকলে বাইরে ফ্যাকাল্টি হিসেবে, অথবা কোনো একটা ল্যাবে হচ্ছে আর রিসার্চার হিসেবে জয়েন করা, বা এই টাইপের ইচ্ছা আর কি।
ওকে, আর আরেকটা কথা যেটা এরপরে আপনার স্টুডেন্টরা একটা
ও,
কথা বলতে বলছে, সেটা হচ্ছে নেক্সট রবিবার ফুরিয়ার এক্সাম নাকি তাদের আছে, এটা কোশ্চেন সহজ করতে
আমি কোশ্চেন মানে আমার ফিলোসফি হচ্ছে কোশ্চেন সোজা করে লাভ কি, মানে আমি যদি বইয়ের এক্সাম্পলের অঙ্কই দিয়ে দেই, তো এক্সাম্পলে বাসায় বসে প্র্যাকটিস করতেছে, তাহলে পরীক্ষায় এক্সাম্পলের প্রবলেম সলভ করলে তো লাভ হলো না। অ্যাটলিস্ট মাথা খাটাক, তারপরে দেখা যাবে। সো কোয়েশ্চেন দেখা যাক কি হয়, আমি আসলে এখনো কিছু করি নাই।
ওদের জন্য একটু সহজ করে দেন।
দেখা যাক কি হয়।
ওকে, সো একদম শেষের দিকে চলে আসছি আমরা। হ্যাঁ, এখন যদি জেনারেল আপনার মানে পুরো লাইফ থেকে যারা ইয়াং জেনারেশন আছেন, আমাদের সাথে অনেক অনেক মানুষ যুক্ত আছে যারা ইউনিভার্সিটি, সো ওদের জন্য যদি কোনো মানে লাইফ নিয়ে কোনো একটা সাজেশন দিতে চান।
লাইফ নিয়ে সাজেশন বলতে মানে এতক্ষণ যা বললাম ম্যাক্সিমামই তো সাজেশনই ছিল।
হ্যাঁ, মানে ওভারঅল একাডেমিক ছাড়া আর কি।
ওভারঅল এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মানে যার যেই প্ল্যান থাকে সেটা নিয়ে আসলে ফিক্সড করা উচিত। মানে অনেকে দেখা যায় যে একই সাথে অনেক কিছু ট্রাই করতে থাকে, যেমন অনেকে দেখে কেউ বিসিএস দিলে মানে বিসিএস এর সাথে সাথে বাইরে যাওয়ারও প্ল্যান করতে থাকে, এই সব কিছু করতে থাকে। আমার কাছে মনে হয় হয়তো অনেকে পারে, কিন্তু তারপর আমি বলবো যে কোনো একটা কিছু তো ফিক্স থাকা উচিত। আর বিসিএস দিলে বিসিএস এর জন্য ফুললি প্রিপারেশন নেওয়া উচিত, বাইরে গেলে বাইরে যাওয়ার জন্য ফুললি প্রিপারেশন নেওয়া উচিত। আর আর পড়ালেখার ব্যাপারে আমি যেটা বলবো, যাই পড়ালেখা করুন না কেন ভালো মতো পড়ালেখা করা উচিত। এখন হয়তো অনেক সময় পরীক্ষা ভালো হয় না, রেজাল্ট খারাপ হয়, বাট তার মানে এই না যে পড়ালেখা বা অ্যাটলিস্ট জ্ঞান অর্জন করা বন্ধ করে দিতে হবে, সেই জিনিসটা না। এই জিনিসটা আমি সবসময় মানে আমার স্টুডেন্টদেরও বলি যে জাস্ট পরীক্ষায় ভালো করার জন্য পড়তে হবে তা না, মানে অ্যাটলিস্ট পড়াটা পড়তে হবে নিজের, মানে আমার অ্যাটলিস্ট আমার কাছে আমি বলবো যে আমার পড়ালেখা করতে ভালো লাগে, ঠিক আছে। মানে আর আমি আসলে আর কোনো কিছু পারিও না, আমি পড়ালেখাও যে পারি তাও বলবো না, বাট আমার পড়ালেখা করতে ভালো লাগে। অ্যান্ড আর কোনো কিছুতে আসলে আমি তেমন ভালো পারি না, যেমন স্পোর্টসে আমার কোনো স্কিল নাই, এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটিস যেমন গান বা ড্রয়িং এসব আমি পারি না। সো আমি একটা জিনিস ভালো করে পারি অ্যান্ড আমি সেটাই ট্রাই করি ভালো করে করার আর কি। সো আমি যেটা বলবো, যার যে স্কিল আছে, যে যেটা করতে চায় সেটাই ভালো করে করা উচিত। এখন আশেপাশের অনেকের অনেক কিছু বলবে, সে এত কিছু কান্না দিয়ে যে যেটা করতে চায় সেটাতে এক্সেল করা উচিত, মানে এক্সেল করার ট্রাই করা উচিত। আর যত পারা যায় অ্যাটলিস্ট টেকনিক্যাল স্কিল যত বেশি অ্যাচিভ করা যায়।
গ্যাদার করা।
যেমন সিএসসিতে পড়লে অবশ্যই আমি বলবো যে কোডিং স্কিল যত বেশি এই করা যায়, ট্রিপলির জন্য আমি সেই জিনিসটাই বলবো। সো যত বেশি নিজের ফিল্ডের রেলেভেন্ট যত স্কিল ডেভেলপ করা যাবে তত বেটার।
Thank you ভাইয়া। আর আমাদের জন্য কি কোনো সাজেশন বা কোনো বকা টকা আছে আমরা যেমন করছি?
না, বাট মানে লাস্টের ফিগারের এডিট ওয়াজ টু হাইপড, মানে ওই এডিট না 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 ছবি নেওয়ার জন্য না, like that crown was too much, ঠিক আছে।
ছবি নাই, ছবি নাই, সত্যি কথা। ও আচ্ছা,
আমার ফ্রেন্ডরা তো আমার খুবই পচাইছে, যেমন হচ্ছে আজকে আসার পরে আমার পাশে যে বসেছিল আমার ফ্রেন্ড, ও তো আমাকে এটা নিয়ে যে পচানি দিচ্ছে।
বাট মানে এটা ভালো, মানে আপনাদের এই পেজটা অবভিয়াসলি আমি বলবো যে এটা ভালো যে অ্যাটলিস্ট মানে এইভাবে এক একজনের অ্যাচিভমেন্টকে যদি আপনারা এইভাবে মানে অ্যাটলিস্ট মানুষকে জানানো হয়, তাহলে মানুষ জানবে। মানুষ জানলেও মানুষও মোটিভেটেড হবে।
এটা এই জায়গাটা একটা বড় গ্যাপ বাংলাদেশের জন্য,
যেমন রিসেন্টলি হচ্ছে জাফরি আমাদের ব্যাচমেট ছিল, ইউআরপি থেকে ও এমআইটির একটা মানে অফার পাইছে। তো আমি বলবো এই জিনিসটা সবাই যত জানবে মানুষ, মানে অ্যাটলিস্ট এই জিনিসটা দেখা যায় কি ডিপার্টমেন্টের কয়েকজনই জানবে, না হলে হচ্ছে একটা ইউনিভার্সিটির কয়েকজনই জানবে।
এটা যে সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি সবাই জানে অ্যাটলিস্ট তারাও ট্রাই করবে যে অ্যাটলিস্ট হ্যাঁ এটা ট্রাই করবে।
এটা যে সম্ভব এটাই হচ্ছে মানুষের।
বা ধরেন কেউ যদি কথার কথা যে এখন আমার কাছে বা এই যে আমরা যারা চান্স পাচ্ছি বা আরও বড় বড় স্কুলে যেমন বার্কলিতে, স্ট্যানফোর্ডে যারা চান্স পাচ্ছে, তাদের সাথে যখন কথা বলবে তখন সে একটা গাইডলাইন পাবে যে অ্যাটলিস্ট কী করা উচিত। সো এই জিনিসপত্রগুলো তখন তারা হচ্ছে এইভাবে অ্যাটলিস্ট র্যান্ডমলি গুগল সার্চ না করে একটা স্পেসিফিক কিছু গাইডলাইন পাবে আর কি। সো সেক্ষেত্রে আমি বলবো যে এই জিনিসপত্রগুলা মানে I appreciate that আর কি। সো আমি বলবো এই জিনিসপত্রগুলো ভালো। So keep up the good work আর কি।